আমি গ্রামে গেছি বিদায় তোরে দেখা ভালো লাগছে, তোর আমি বিয়ে করে নিয়ে আসছি। আইনা এই এমডির চেয়ারে বসানোর জন্য যা যা করা লাগে, যতটুকু শিক্ষিত বানানো লাগে আমি তোরে বানাইছি।
এই শহরের বড় বড় শিক্ষিত লোকগুলা না আমার পায়ের কাছে এসে বসে থাকে আমার কোম্পানির কাজ নেওয়ার জন্য। আমি যদি দয়া করে তাদেরকে কাজ দিই তাহলে তারা কাজ করে, আর যদি না দিই তাহলে করে না। বুঝতে পারছোস? আম্মা এবার তোমরা বেরো তো। কেউ দেখছে না।
তোর আমি পেটে ধরছি, 10 মাস 10 দিন আমার গর্ভে রাখছি, আমার গুমুত খায় বড় হয়েছিস, আর এখন আমার পরিচয় দিতে তোর শরম করে?
আপা, ঢাকা শহরে আইসা না তোর অনেক অহংকার হয়ে গেছে, তুই অনেক পরিবর্তন হয়ে গেছিস, বেশি দিন কিন্তু অহংকার থাকবো না।
আর তুমি কার সামনে কথা বলতেছো তুমি কি একটা বার ভাবতে পারতেছো? হ্যাঁ, আমি এই কোম্পানির এমডি।
রাখ তোর এমডি, জুতাটা করে জুতাটা তোর গলাটা কাছে দিয়া দি, বদমাইশ কুনানকার।
ও তো আমার বোনই, থাক না, মাফ করে দাও রে।
একটা অমানুষ একটু শিক্ষা দিয়ে যাবি ভালো মতন।
আম্মা কাজটা কিন্তু তুমি একদমই ঠিক করলা না।
কথা কবি জুতাটা দা দিমু। তোর বাথরুম কই? বাথরুমে তো গুয়াই না তোর পিটাম। কই বাথরুমটা? দে সরস না আমার, সারস না। কিরে মা, তুই ভালো আছস?
আপু ভালো আছো তুমি?
এটা কতদিন দেখি না,
আর তোমরা এইখানে?
কত সুন্দর চেয়ারে আপু বসছে।
এই, দূরে যাও, দূরে দূরে যাও।
তোর কি সুন্দর লাগতাছে।
তোমরা এখানে কেন?
তোর কতদিন দেখি না, তোর দেখতে আইসি। আর তুই না পাটি সাপটা পছন্দ করস, পাটি সাপটা বানাই লইছি মা।
ওই গ্রামে বসে কি নোংরা হাত দিয়া বানাইছো, বালু ধুলা এগুলা দিয়ে বানাইয়া তারপর তুমি ওইগুলো নিয়ে আসো, আর ওইগুলো আমি খাবো, তুমি ভাবলা কি কইরা?
আপা তোর লিগা মাই আইটা গ্লান্সে খুলে দেখে।
এই, একদম খুলবি না, একদম খুলবি না, জায়গাটা নোংরা বানাবি না। আর এটা হাতে নে, হাতে নে এটা, হ্যাঁ হাতে নে।
তুই না পাটি সাপটা পছন্দ করস, ওটি বানাই লই এলাম, তোর আইটা গলা লই এলাম তোর লেগা। তোর কি হইছে, তুই এমন করতেছিস কে?
তোমাদেরকে কি বলছি তোমরা এগুলো নিয়ে আসো আমার জন্য? আর তোমরা যে গ্রাম থেকে আসছো, তোমরা কি আমারে একবার বলছো যে তোরে দেখতে আমরা আসতেছি?
তোর কাছে আইতে হলে কি বলতে হইব আপু?
মাইয়ারা দেখতাম আমার মায়ের জিগা আন লাগবো।
আম্মা তোমরা যে এখানে ঢুকছো, যদি কেউ জানতে পারে আর দেখতে পারে মান সম্মান থাকবে? আর তোমাকে এখানে ঢোকার অনুমতি কে দিছে?
কে ওই যে দারোয়ান আছে না নিচে, দারোয়ান ঢুকতে দিছে। আমি কইছি তুই আমার মাইয়া, তারপরে মা আমার মাইয়ার জামার পরিচয় দিছি।
উফ, তুমি মান সম্মান সবটুকু খুয়াইছো।
আপা দারোয়ানরে যখন বলছি না দুলাভাইয়ের কথা, তখন আমাদের সালাম দিয়ে ভেতরে ঢুকতে দিছে।
আমার মনটা চাইতেছে কি জানোস? হ্যাঁ, ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে এখন বের করে দিই।
শাড়িটা কত
নোংরা হাত দিয়া তারপরেও আমার স্পর্শ করে। আই বেরো।
তোর আগে দুই বোনে কি সুন্দর মিল আছে রে, তুই তোর বোনের ছাড়া বাঁচতে পারতি না, আমার বোনের দেখতে পারস না।
দেখো আম্মা, সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়, বুঝতে পারছো?
জামাটা তো কত সুন্দর, তুই তো হচ্ছে খারাপ জামা পিনতি।
আম্মা, আগের দিনগুলো না বাগে খাইছে, আর তোমাদের মতো গ্রামে ফকিন্নির ঘরে যে আমার জন্ম হয়েছে, আমার বলতে এখন আমার নিজেরই লজ্জা লাগতেছে, বুঝতে পারছো?
তুই তো গ্রাম কত ভালোবাসস, আগে কয়দিন পর পরে গ্রামে যাইতি গা, এখন কি হয়েছে তোর? তুই এখন গ্রামে যাইতেছিস না, গ্রামের নাম শুনলে অনেক দুনিয়ার কথা বলতেছিস কে, কি হয়েছে তোর?
আম্মা, গ্রামের নাম শুনলে না আমার শরীরের ভিতরে গিন গিন করে, আর আমি যে ওই নোংরা পরিবেশে কিভাবে বড় হয়েছি, ছি। আমরা বেরো, বের হ।
আপু চল না আমাদের গ্রাম থেকে ঘুরে আসি।
চল তোর বাসায় যাই।
হেই! কই যাবা?
তোর বাসায়।
আমার বাসায় যাবে তোমরা? হ্যাঁ, অফিসটা তো নোংরা বানাইছো বানাইছো, এখন কি আমার বাসাটাও নোংরা বানাইবা?
কই অফিস নোংরা হয়েছে? আমি কি সুন্দর কাপড় পিনতেছি তোর কাছে।
তোমাদের ড্রেসের অবস্থা কি দেখছো? হ্যাঁ, কয় মাস ধরে এই ড্রেসগুলো ধো না তোমরা।
এটা না গত বছর পাঠাইলি আমার লেগা, এক বছর এত পরিবর্তন হয়ে গেছে তোর।
তোমরা বের হও,
পিঠা খাস না।
বের হও, বের হও। তোর ভাইয়া আসার আগে, তোমার জামাই আসার আগে বের হও।
জামা বাবা যে কত ভালো, কি সুন্দর একটা কথা কয় আমগো লাগে, হ্যাঁ তেমন করে না আমগো লাগে।
তোমার জামাই তুলু তুলু করতে পারে, তোমাদের দেখলে এখন আমার শরীরের ভিতরে জ্বলে। তোমরা বের হও।
দুলাভাই এমন করে না, তুই এমন করস কেন?
আর মারস কে, তোর ছোট বোন না?
ছোট বোন গ্রামে ছিল, এখন আর না। যা, টাকার প্রয়োজন হলে তোমরা আমারে ফোন দিতে পারতে, আমি ফোনে বিকাশে পাঠিয়ে দিতাম। তোমরা কেন আসছো আমার এখানে? আম্মা, আমার এখানে অনেক বড় বড় শিক্ষিত লোকেরা চাকরি করে, আমার আন্ডারে থাকে। আমারে দেখলে উঠতে বসতে আমাকে সালাম দেয়। আর তারা যদি জানতে পারে যে তুমি আমার মা আর ও আমার বোন, আমার মান সম্মান কি থাকবে? হ্যাঁ,
তোর আমি পেটে ধরছি, 10 মাস 10 দিন আমার গর্ভে রাখছি, আমার গুমুত খায় বড় হয়েছে, আর এখন আমার পরিচয় দিতে তোর শরম করে?
আপা ঢাকা শহরে আইসা না তোর অনেক অহংকার হয়ে গেছে, তুই অনেক পরিবর্তন হয়ে গেছস, বেশি দিন কিন্তু অহংকার থাকবো না।
কি বললি? আমি অনেক অহংকারী হয়ে গেছি? হ্যাঁ, আরে থাকস তো গ্রামে, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেইটা পর্যন্ত জানোস না, জানবে কোথা থেকে? সেই শিক্ষা তো তোর ভিতরে নাই। যদি সেই শিক্ষা থাকতো না, তাহলে কার সাথে কিভাবে কথা বলতে হয় হিসাব কিতাব করে কথা বলতে, বুঝছস? এই শহরের বড় বড় শিক্ষিত লোকগুলো না আমার পায়ের কাছে এসে বসে থাকে আমার কোম্পানির কাজ নেওয়ার জন্য। আমি যদি দয়া করে তাদেরকে কাজ দিই তাহলে তারা কাজ করে, আর যদি না দিই তাহলে করে না, বুঝতে পারছোস? আম্মা, এবার তোমরা বেরোও তো। কেউ দেখছে না। তুমি এটা কি করলে আম্মা? হ্যাঁ, তুমি আমার গায়ে হাত তুলছো?
যা করছি ভালোই করছি, ঠিক করছি। তুই যে করছিস ওর ভিতরে শিক্ষা নাই, অন দেখলাম যে ওর ভিতরে শিক্ষা আছে, তোর ভিতরে কোনো শিক্ষা নাই, অসভ্য অভদ্র।
আম্মা আস্তে কথা বলো, সবাই কাজ করতেছে।
আমি মনে করছিলাম তুই একটা ভালো মানুষ এসেছিস, অন দিয়ে না তোর পড়ালেখা শিক্ষা একটা অমানুষ তৈরি করছি। শিক্ষা দিকা তোর ভিতরে না, ওর ভিতরে শিক্ষা দীক্ষা আছে।
আম্মা তুমি কিন্তু আমার অপমান করে কথা বলতেছো, আর তুমি কার সামনে কথা বলতেছো তুমি কি একটা বার ভাবতে পারতেছো? হ্যাঁ, আমি এই কোম্পানির এমডি।
রাখ তোর এমডি জুতাটা করে জুতাটা তোর গলাটা কাছে দিয়া দি, বদমাইশ কুনানকার।
আম্মা ও তো আমার বোনই, থাক না, মাফ করে দাও রে।
একটা অমানুষ একটু শিক্ষা দিয়েছি ভালো মতন।
আম্মা কাজটা কিন্তু তুমি একদমই ঠিক করলা না।
কথা কবি জুতাটা দিমু তোর বাথরুম কই? বাথরুমে তো গুয়াই না তোর পিটাম কই বাথরুমটা দে সরস না আমার ছাড়স না, হারে হারামির জাত।
আম্মু বাদ দাও না, মানুষজন তাকায় রইছে।
থাক তাকায়া, তোর আর কোনো পরিচয় দেবো না। তুই যে আমার একটা মাইয়া আসিস বাচ্চা, তোর কোনো পরিচয় নেই। এই চল।
আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো আছি।
আম্মা ভালো আছেন?
ভালো আছিলাম বাবা, যে এখন আর ভালো নাই।
কে আম্মা?
নিজের পেটের সন্তান নিজের চিনে না।
বাসা চলো, চলো বাসা চলো।
না বাসা যাবো না, বাইর যাবো গা, গ্রামে গ্রামে যাবো গা।
আসছেন কখন? কেন,
না বাবা, আমগো শরীরে দুর্গন্ধ, ময়লা আবর্জনা, এই কাপড় চোপড় আমগো মানায় না তুমি এদেশে। এ মা বাবা চাপ চাপ।
সমস্যা কি আম্মা আমার একটু বলেন তো কি হয়েছে?
সমস্যা কি তুমি বুঝো না? গ্রামে যাইতে চাইতাছে, গ্রামে যাইতে দাও, সমস্যা কি? তুমি আটকাইতাছো কেন?
এত কষ্ট করে গ্রাম থেকে আমাদের কাছে আসছে আর আম্মা এখনই চলে যাবো?
তা কি করবে?
বাসায় যাইবো, খাওয়া দাওয়া করবো, 4-5 দিন থাকবো, মার্কেট থেকে কেনাকাটা করে দেবো, তারপরে যাইবো।
দেখো আম্মা আসছিল বেড়াইতে, আমাকে দেখতে, আমাকে দেখা শেষ, এখন গ্রামে চলে যাবে।
তোমার দেখতেছে, তোমার দেখা শেষ, কিন্তু আমার বাসায় তো আম্মারে নিয়ে যাবই, আমার বাসায় থাকবেন আপনি, একটু আমার বাসায় হাইটবেন উঠবেন, একটু পাড়াইবেন, আমার কাছে ভালো লাগবো। আমার মা তো নাই। কি সে
তোমার কি দরদ উতলে উতলে পড়তেছে আমার মার প্রতি? মারছে মাসির দরদ বেশি দেখাইতাছো।
তোমার আম্মা মানে আমার আম্মা, তোমার আম্মা কে? আমার শাশুড়ি। আর আমি শাশুড়ি মনে করি না, কারণ আমার আম্মা মারা গেছে সেই ছোটবেলায়। আম্মার সেবা যত্ন করতে পারলে এটা তো আমার কাছে ভাল লাগে। চলেন আম্মা।
না বাবা, আমগো পরিচয় দিলে মাসে তুমি করে খারাপ করবো, তুমি করে ছোট মনে করবো।
কিচ্ছু হইব না, তুমি ড্রাইভারের ফোন দাও, গাড়ি আনতে বলো সামনে।
কার গাড়ি আনতে বলবে?
আমার গাড়িটারে নিয়ে বেরোতে বলো ড্রাইভারে।
গাড়ি গ্যারেজে,
গ্যারেজে মানে?
চাক্কা পাঞ্চার হয়ে গেছে, গ্যারেজে পাঠিয়ে দিছি।
আচ্ছা তোমার গাড়িটা যাইতেছি, চলো
আমার গাড়ি নষ্ট।
চলেন আম্মা, সিএনজিটা নিয়ে যাবো, চলেন।
না বাবা যাবো না।
কি হয়েছে আম্মা, আপনি যাবেন না কেন আমার বাসায়?
না বাবা যাবো না, আমার এক মেয়ে মরে গেছে আর এক মেয়ে জীবিত আছে।
এক মেয়ে মরে গেছে মানে?
আমি অফিসে আসাতে তোমাদের মানজিত নাকি নষ্ট হয়ে গেছে গা। আমি এই যে ওর মা, এটা যদি সবাই জানে তাহলে ওর মান সম্মান নষ্ট হয়ে যাবো গা। ও যে আমার পেটে হয়েছে এই কারণে ও লজ্জিত। আমি তোমাদের বাড়িতে যাবো না বাবা, যে আমরা চলে যেতেছি।
আম্মা যদি কিছু মনে না করেন নিজেকে একটু দাঁড়ান, আমার অনুমতি ছাড়া যায় না, ঠিক আছে? এখানে দাঁড়ান।
আচ্ছা বাবাজি।
কি সমস্যা? কি
কি সমস্যা তোমার? কি সমস্যা?
তুমি কি বলছো? আম্মা আমার অফিসে আসার পরে তোমার মান সম্মান নষ্ট হয়ে যাবে। অফিসের স্টাফরা যদি জানে উনি তোমার আম্মা, তোমার ইজ্জত পাঞ্চার হয়ে যাইব। আর তুমি ওনার গর্বে হইছো, এই কথা চিন্তা করতে তোমার লজ্জা লাগে, তাই না?
লাগারই কথা।
লাগারই কথা, লাগারই কথা। ধন্য এরকম মার পেটে হইছো তুমি। ওনার পেটে আজকে যদি তুমি না হইতা, এই অফিসের এই সুন্দর এই এমডির চেয়ারটায় বসতে পারতা না। বসতে পারতা? হ্যাঁ?
তুমি ফকিন্নিদের জন্য আমার গায়ে হাত তুলছো।
কে ফকিন্নি? তুই ফকিন্নি, তুই ফকিন্নি। ফকিন্নির মিনিং জানোস? হ্যাঁ, ফকিন্নি ফকিন্নি মারাইতে আইছো।
মুখ সামলায় কথা বলো।
আমার মুখ না আমি সামলাই রাখছি। কথাবার্তা খুব হিসাব কিতাব করে বলবি। তুই তুই গ্রামে বড় হইছিস, গ্রামে বড় হইছিস না? আমি গ্রামে গেছি বিদায় তোরে দেখা ভালো লাগছে, তোর আমি বিয়ে করে নিয়ে আসছি। আই না এই এমডির চেয়ারে বসানোর জন্য যা যা করা লাগে, যতটুকু শিক্ষিত বানানো লাগে আমি তোরা বানাইছি। আর ওই সুশিক্ষায় তুই শিক্ষিত না হইয়া অশিক্ষিত হইছিস, চামার হইছিস, চামার। তোরে কি উপাধি দেওয়া উচিত জানোস? ওই যে যারা টয়লেট পরিষ্কার করে না, মেথর, তোরা মেথর উপাধি দেওয়া উচিত। তুই মেথরের চো খারাপ। টাকা রেছিস কি লিগা? এখন এই মুহূর্তে আমার অফিস থেকে তুই বেরোবি, বেরিয়ে যাবি। তোর এই চেয়ারে আর বসতে হবে না। এই চেয়ারের মান সম্মান সব তুই নষ্ট করে ফেলছিস। আমরা তো কি জানোস, বংশগত পয়সা আলা, এই জন্য আমরা গরিবরে গরিব মনে করি না। আর যারা ওই যে অল্প পানির মাছ বেশি পানিতে ঠাস করে পড়লেই না, বেশি পানিতে সাঁতরাইতে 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 নিজেরে কি মনে করে জানোস, অনেক কিছু মনে করে। আর অনেক কিছু মনে করার থেকে অহংকার চলে আসে, তোর ভিতরে অহংকার চলে আসছে। এখন থেকে আমার বাসায় সিরা শাড়ি আছে না, সিরা শাড়ি পরবি, মাথা চুলগুলো আছে না ছোট ছোট করে কেটে ফেলবি, শ্যাম্পু দিতে পারবি না, তেলও দিতে পারবি না, আর লিপস্টিক কখনই ঘষবি না, আর যা আছে গয়নাগাটি পরছিস না এগুলো সব খুলে রাখবি।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
তোর আম্মার সামনে তোর গায়ে দিতে চাই না। বেরো বেরো। আম্মা এদিকে এসেন।
খালি বাসায় আসো।
যেমন কুকুর এমন মধুর আমার বাসা। তুই বাসায় গেলে কি করবি? বেশি কথা কবি না, ডাইরেক্ট তালাক দিয়ে দেবো কিন্তু, তালাক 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 দিয়ে দেবো। শয়তান কথা
তোমার আমি দেখে নিব। শেষ।
বেয়াদব কথা। আম্মা আপনি কিছু মনে করেন না, আপনার মেয়েটা একটু এরকমই, মানে সবার চাইতে একটু আলাদা। মানে কিরকম আলাদা আম্মা, মানুষের সাথে মিশতে পারে না। ওই এক ঘুরে টাইপের কিছু মানুষজন আছে না, এক ঘুরে টাইপের মানুষজন। চলো নাস্তা করবেন, চল।